তাহলে এবার আমরা দেখব পাঁচের দাগের অঙ্ক। তো দেখো, পাঁচের দাগের অঙ্কতে বলা হয়েছে যে দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে ৬,৫০০ টাকা, ৫,২০০ টাকা এবং ৯,১০০ টাকা মূলধন নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো ও ঠিক এক বছর পর ১৪,৪০০ টাকা লাভ হলো। তাহলে তিনজন মিলে একটা ব্যবসা শুরু করলো এবং ব্যবসার মধ্যে তারা ইনভেস্ট করেছে কত? ৬,৫০০, ৫,২০০ এবং ৯,১০০ টাকা। আর বছরের শেষে লাভ বলে দিয়েছে ১৪,৪০০ টাকা। এবার বলেছে এখানে ব্যাপারটা দেখো যে ওই লাভের ২/৩ অংশ তারা সমান ভাগে ভাগ করবে। আগেরটা কি ছিল? যা লাভ হচ্ছিল আমরা অনুপাত বার করছিলাম, অনুপাত বার করে ডাইরেক্ট আমরা বলছিলাম যে এই এত টাকা লাভ পাবে বা যদি লস হয় এত টাকা তাকে পূরণ করতে হবে। কিন্তু এখানে কি হচ্ছে যে তারা একটা আগে থেকে এগ্রিমেন্ট করেছে, আগে থেকে তারা ঠিক করেছে যে যা লাভ হবে তার ২/৩ অংশ, মানে যদি এখানে ধরো এতটা লাভ আছে, আমি বলছি ধরো এইটা পুরো টাকা, এবার এটাকে ৩ ভাগ করবে, তার ২/৩ অংশ এই যে টাকাটা, এই পরিমাণটা তারা ভাগ করবে এটাকে সমান ভাগে, মানে এটাকে ভাগ করে দেবে ৩ দিয়ে, ঠিক আছে। এবং বাকি যে টাকাটা বাঁচবে, অর্থাৎ এই মোট লাভটা ছিল কত? মোট লাভ ছিল ১৪,৪০০। এবার এই ১৪,৪০০কে আমি যদি তিনটে ভাগ করি, তার মানে কি এই টাকাটাকে প্রথমে ৩ ভাগ করতে হবে। ৩ ভাগ করলে তার ২ ভাগ, ২/৩ অংশ মানে কি ৩ ভাগের ২ ভাগ তারা নিজেদের মধ্যে সমান ভাগে, অর্থাৎ এই টাকাটাকে তারা সমান ভাগে তিনজন ভাগ করে নেবে। তাহলে একজন এটা পাবে, দ্বিতীয়জন এটা পাবে, তৃতীয়জন এটা পাবে, তার মানে এই অ্যামাউন্টগুলো তারা নিয়ে নেবে। এবং লাস্টে এইটা যে বাঁচবে এটাকে তারা তাদের মূলধনের অনুপাতে ভাগ করবে, এটাই এখানে বোঝাতে চেয়েছে। তো আমাকে বার করতে হবে যে কে কত টাকা লাস্টে পাচ্ছে। তো আমরা প্রথমে বার করে নিই তাদের মূলধনের অনুপাত। উত্তরে লিখি যে দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাত যথাক্রমে, মূলধনের অনুপাত হলো 5,000, 6,500, 6,500 is to 5,200 is to 9,100, ঠিক আছে। এবার সবার 0 0 ক্যান্সেল করে দিই, তাহলে আমরা পাচ্ছি 65 is to 52 is to 91। এটাকে মনে হয় 13 দিয়ে কাটা যাবে, 5 13 65, এটা হবে 5, ঠিক আছে, 7 13 91। ওকে, তো এটা হয়ে গেল আমাদের মূলধনের অনুপাত। এবার বলেছে মোট লাভ, আমরা লিখব মোট লাভের পরিমাণ, মোট লাভের পরিমাণ কত টাকা? 14,400 টাকা। ঠিক আছে, এবার এই 14,400 টাকার 2/3 অংশ, কোনো জিনিসের অংশ বার করতে গেলে সেই ফ্র্যাকশন দিয়ে, মানে এই যে অংশটা আছে এটা দিয়ে মোটকে গুণ করতে হয়। অতএব লিখবো, আচ্ছা এখানে লিখে দিই, ওই লাভের 2/3 অংশ তারা সমান ভাগে ভাগ করবে। অতএব 14,400 টাকার 2/3, যেহেতু এখানে লিখবো যেহেতু 14,400 টাকার 2/3 অংশ তারা সমান ভাগে ভাগ করবে। ঠিক আছে, তো লিখবো 14,400 টাকার 2/3 অংশ সমান কত সেটা বার করব। আগে কি কেন করছি সেটা লিখে দিলাম যে 2/3 অংশ তারা সমান ভাগে ভাগ করবে। তারপরে লিখবো এত টাকা 2/3 অংশ কত, অংশ সমান সমান হচ্ছে 14,400 গুণ 2/3। এবার এটাকে কাটবো, 3 4 12, 2 নামলো 3 8 24, 0 0, এটা কেটে গেল। তাহলে 48 দুগুণে 96, 0 0, 8 দুগুণে 16, 6 হাতে, হ্যাঁ 48 এত টাকা। এবার এত টাকার 2/3 অংশ হচ্ছে 9,600 টাকা। এই 9,600 টাকাটা তারা সমান ভাগে ভাগ করে নেবে। এবার লিখবো অতএব প্রত্যেকে পাবে, প্রত্যেকে 9,600 টাকার থেকে, 9,600 টাকা থেকে প্রত্যেকে পাবে 9,600 ডিভাইডেড বাই 3 এত টাকা। তার মানে হয়ে যাচ্ছে এটা 3, এটা 2, 0 0, 3 3 9, 3 2 6, হ্যাঁ এত টাকা। ঠিক আছে, তো তারা এই টাকাটা অলরেডি নিয়ে নিয়েছে। এবার তারা কত করে পেয়েছে প্রত্যেকে, এই টাকাটা তো 2/3 অংশ বার করলাম, এবার 2/3 অংশকে 3 দিয়ে ভাগ করে দিই, কারণ তিনজন আছে, দীপু, রাবেয়া ও মেঘা, তারা প্রত্যেকে সমান ভাগে ভাগ করবে। তো সমান ভাগে ভাগ মানে কি, 3 দিয়ে ভাগ করে দেবো। এই ভাগটা করার পর প্রত্যেকের অংশ যেটা বেরোলো, প্রত্যেকের টাকা যেটা বেরোলো সেটা হচ্ছে 3,200 টাকা। এবার বাকি টাকাটা তারা কি করবে, বলছে যে বাকি টাকা, বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তাহলে বাকি টাকাটা কত আগে সেটা বার করি। অতএব বাকি লভ্যাংশ, বাকি লভ্যাংশ সমান সমান মোট লাভ কত হয়েছিল 14,400, তার মধ্যে তারা অলরেডি কত টাকা নিয়ে নিয়েছে, এই টাকাটা তার তিনজন মিলে নিয়ে নিয়েছে, তো এটাকে মাইনাস করে দিই 9,600, তাহলে 14,400 থেকে 14,000 কত ছিল, 400 ছিল এখানে 400, 14,400 থেকে বাদ দেবো আমরা 9,600, এটাকে বাদ দিয়ে দিই 0, এখানে 0, 8 6 14 8, আর এখানটা হয়ে গেল 10 4, তাহলে আমার এখানটা হচ্ছে 4,800 টাকা তারা আর তাদের কাছে আরও বাঁচবে। তো বাকি লভ্যাংশ সমান সমান হবে, এখানে লিখে দিই পাশে 4,800 টাকা। এবার এই যে 4,800 টাকা আছে, তারা কি বলেছে মূলধনের অনুপাতে ভাগ করবে, তো আমরা এখানে লিখব, অতএব এই পাঁচটা লিখে দিই যে 4,800 টাকার মধ্যে 4,800 টাকা তারা মূলধনের অনুপাত কত 5:4:7, 5:4:7 তে ভাগ করে নেবে। অতএব প্রথম কে পাবে, দীপু পাবে, দীপু পাবে কত টাকা, প্রথমে লিখবো 5, নিচে লিখবো যোগ করে দিই, জায়গা কম আছে একবারই করে দিচ্ছি, 5 4 9, 9 7 16, আর মোট টাকা কত ছিল আমার কাছে আছে 4800 টাকা, মানে 4800 টাকা, তাহলে এখানে লিখে দিই 4800 টাকা। এবার 16 3 3 6 হ্যাঁ 16 3 মানে 300, তাহলে 3 5 3 5 1500 টাকা। আচ্ছা তারপরে কি আছে, তারপরে আছে রাবেয়া, রাবেয়া পাবে, এখানে রাবেয়ার অনুপাত কত ছিল দেখো, রাবেয়ার অনুপাত মানে পরেরটা 2 নাম্বার, এখানে অনুপাত ছিল 4, এখানে আমরা লিখেছি 4, তো 4/16 ইন্টু 4800, আবার এটা 300 হয়ে গেল এত টাকা, তা 3 4 1200 টাকা। আর লাস্টে হচ্ছে মেঘা, মেঘা পাবে, এর অনুপাত ছিল 7, তাহলে 7/16 ইন্টু সেই একই রকম 4800, এটা গুণ করলাম, এটা কাটলে হচ্ছে 300 এত টাকা, অতএব 3 7 2100 টাকা। ঠিক আছে, তো ব্যাপারটা দেখো, এখান থেকে দুবার তারা টাকা পেয়েছে। একবার তো প্রত্যেকে এই টাকাটা পেয়ে গেছে ৩,০০০ টাকা, কি বলেছি, থেকে তারা প্রত্যেকে পাবে, প্রত্যেকে কত পাবে? ৩,২০০ টাকা। এবং আরেকটা যে অংশ থাকবে, দুয়ের তিন অংশ নিয়েছে, বাকি অংশ যেটা থাকবে সেটা কত ছিল? সেইটা ছিল ৪,৮০০ টাকা। এবার এখান থেকে হয়তো কিছুটা পাবে। এখান থেকে কতটা পেয়েছে? প্রথম জন পেয়েছে ১৫০০, দ্বিতীয় জন পেয়েছে ১২০০, তৃতীয় জন পেয়েছে ২১০০ টাকা। তাহলে দীপু মোট কত টাকা পেয়েছে? অতএব দীপু মোট পাবে, এখানে প্রথমে পেয়েছে ৩২০০, ৩২০০, আর তারপরে এখান থেকে আবার পেয়েছে ১৫০০, তাহলে ১৫০০ সমান সমান ৩২০০ আর ১৫০০ যোগ করলে কত হচ্ছে? 0 0 7, আর এখানে হচ্ছে 4, এত টাকা। ঠিক আছে, এরপর কি আছে? এরপর হচ্ছে রাবেয়া। তাহলে এখানে লিখি রাবেয়া পাবে, মোট পাবে, এখানে এও ৩২০০ টাকা পেয়েছে যেহেতু সমান, প্লাস এখান থেকে পেয়েছে কত টাকা? আর এখান থেকে পেয়েছে ১২০০ টাকা, তাহলে ১২০০ এত টাকা সমান সমান হচ্ছে ৩২০০ আর ১২০০ হচ্ছে 4 0 0 আর 4, ৪৪০০ এত টাকা। ঠিক আছে, আর জায়গা নেই এখানে। এবার তোমরা বুঝতে পারছো, নিজেরা লিখে নেবে যে এই পাবে, এই মেঘা পাবে, মেঘা কত পাবে? ৩২০০ প্লাস ২১০০ যোগ করে যেটা বেরোবে সেটাই হচ্ছে উত্তর। তাহলে আমরা এই তিনটে উত্তর বার করলাম। লাস্টে নিচের লাইনে লিখে দেবে যে দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে ৪৭০০, ৪৪০০ এবং যেটা লাস্ট বেরোবে সেটা অত টাকা পাবে। এটা তোমাদেরকে উত্তরে মেনশন করে দিতে হবে। ঠিক আছে।